হরে কৃষ্ণ, রাধে রাধে। সুধী কৃষ্ণ ভক্ত, গৌর ভক্ত, হরিভক্ত, আমার মা সকল, বাবা সকল, আপনাদের প্রতি প্রত্যেকের চরণে আমার সশ্রদ্ধ প্রণাম। প্রণাম জানাই আমার সাধুগুরু বৈষ্ণব মণ্ডলীর চরণে। তো বাবা বলুন, আপনারা কেমন আছেন? আশা করি প্রাণগোবিন্দ রাধারানীর কৃপায় সকলে ভালো আছেন, আর আমিও ভালো আছি আপনাদের অনেক অনেক আশীর্বাদ ভালোবাসায়। তো আজকে আপনাদের সামনে যে পালা প্রসঙ্গ আমি বর্ণন করতে চলেছি, নারদ মুনির মায়ার বিবাহ। তো বাবা আপনাদের কাছে আমি অনুরোধ করবো ভিডিওটা একদম স্কিপ না করে পুরো ভিডিওটা দেখতে থাকুন। আর যদি আমার চ্যানেলের ভিডিও আপনাদের ভালো লাগে অবশ্যই চ্যানেলে লাইক, শেয়ার আর কমেন্ট করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর যারা আগে থেকে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন, আমাকে ছোট্ট বড় আমার ভিডিওগুলো দেখে অনেক অনেক লাইক, শেয়ার, কমেন্ট করে আমার পাশে আছেন, আপনাদের প্রতি প্রত্যেকের চরণে অসংখ্য ধন্যবাদ, ভালোবাসা আর সশ্রদ্ধ প্রণাম। আর যেনারা এ এসেছেন চ্যানেলে নতুন করে ভিডিও দেখতে শুরু করেছেন, এখনো পর্যন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, আপনাদের কাছে করজোড়ে মিনতি করব, যদি আমার চ্যানেলের ভিডিও আপনাদের ভালো লাগে অবশ্যই চ্যানেলে লাইক, শেয়ার আর কমেন্ট করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। বন্ধুরা চলুন তো আজকে আমরা পালা প্রসঙ্গে প্রবেশ করব। হরে কৃষ্ণ। অধমক মরে ডাকে, অধমক মরে ডাকে, লহ গো প্রণাম, তুমি এসো গিরিধারী নাগর শ্যাম, তুমি এসো গিরিধারী নাগর শ্যাম, তুমি এসো গিরিধারী নাগর শ্যাম। ব্রহ্মা তোমার না জানে মহিমা, নারদের বীণা দিতে নারী সীমা। ব্রহ্মা তোমার না জানে মহিমা, নারদের সীমা, দিতে নারী সীমা। সত্যি ভগবান যে ভক্ত বড় ভালোবাসে, তাই তো ভগবান বলেছেন, ভক্তই আমার মাতা পিতা, ভক্ত আমার গুরু, তাই তো ভক্ত নাম রেখেছে বাঞ্ছা কল্প তরু। তাই কি করেছেন গো? ব্রহ্মা তোমার না জানে মহিমা। তাই তো সেদিন ব্রজের পথে পথে কি করেছিলেন? যত গাভীগণে ধেনুবৎস ছিল সবাইকে হরণ করে নিয়েছিল। ব্রহ্মা যদি ভগবানের সীমা জানতো তবে কি এমন পাপ করে জবানে কুলে জন্মগ্রহণ করতে হতো? সত্যি ব্রহ্মা তোমার না জানে মহিমা, নারদের বীণা দিতে নারী সীমা। ইন্দ্রের গর্ব করে দিলে মোচন, ইন্দ্রের গর্ব করে দিলে মোচন, ইন্দ্র চিনিল ভগবান, তুমি এসো গিরিধারী নাগর শ্যাম, তুমি এসো গিরিধারী নাগর শ্যাম। অধম কোমরে ডাকে, অধম কোমরে ডাকে, লহ গো প্রণাম, তুমি এসো গিরিধারী নাগর শ্যাম, তুমি এসো গিরিধারী নাগর শ্যাম। রাধারমন তুমি রাখালের জীবন, জমাল অর্জুন অভিশাপ মোচন। রাধারমন তুমি রাখালের জীবন, জমালয় অর্জুন অভিশাপ মোচন। কোন দিন গো? যেদিন আমার কৃষ্ণচন্দ্র গোপাল অষ্টম বৎসর বয়সে সেই মা যশোদার বন্ধনে আবদ্ধ হয়েছিল, বন্ধনে আবদ্ধ হতে পারেনি, দামোদর লীলাতে জমাল অর্জুনকে রক্ষা করেছিল, উদ্ধার করেছিল সেই স্বর্গের দ্বারী জয়া আর বিজয়াকে। রাধা রমন তুমি রাখালের জীবন, জমালয় অর্জুন অভিশাপ মোচন। হরে কৃষ্ণ। কালিয়া নাগেরি দিলে অভয় চরণ, কালিয়া নাগেরি দিলে অভয় চরণ, পুরালে তার মনস্কাম, তুমি এসো গিরিধারী নাগর শ্যাম, তুমি এসো গিরিধারী নাগর শ্যাম। করেন যেদিন আমার ব্রজের পথে পথে রাখালগণ ধেনু গোষ্ঠী নিয়ে গিয়ে কৃষ্ণ কৃষ্ণ বলে কেঁদেছিল, কৃষ্ণ প্রাণ সখায় আমার ক্ষুধায় তৃষ্ণায় বসে গিয়েছিল ওই ব্রজভূমিতে। তখন শ্রীদাম সুদাম দাম বসুদাম সবাই বলো, ওরে কানাইয়া তোর কি হলো কি হলো, ওঠ ওঠ আর একবার খেলায় মেতে উঠি। কানাই আমার বলল, ওরে শ্রীদাম ওরে সুদাম, আজ যে বড় আমার ক্ষুধা পেয়েছে, জানা ভাই দেখ না ওই বনের মাঝে কোথায় একটু ফল পাস, তাড়াতাড়ি আমার জন্য চয়ন করে আন। যেই না কৃষ্ণচন্দ্র ভগবান আমার কথা বলিলেন, শ্রীরাম সুদাম দাম বসুদাম সবাই ব্রজের পথে কোথায় কোথায় বনমাঝে প্রবেশ করে কত রকমের ফল চয়ন করে আনিল, আর সবে ফলগুলো উচ্ছিষ্ট করে রেখে দিল। ধর ধর কানাইয়া, তোর জন্যই আমরা মধুর সুমিষ্ট ফল আনায়ন করেছি। ছি ছি, আমি এইসব ফল খেতে পারবো না। কেন কানাইয়া কেন এই ফল কেন তুই সেবা করবি না? এ যে সেবার যোগ্য নয়, তোরা উচ্ছিষ্ট করে নিয়ে এসেছিস, উচ্ছিষ্ট ফল কখনো ভগবান গ্রহণ করে না। তখন কানাইয়াকে বলেছিল, কেন সত্রেতা যুগে তুমি সেই শবরীর দেওয়া ফল তুমি সেবা করেছিলে, তাই তো আজকে আমরা সেই শিক্ষায় বড় হয়েছি। তুই যে আমার বিশ্ব ব্রহ্মাণ্ডের ভগবান, যদি বিষ ফল খেয়ে এই প্রাণ ত্যাগ করিস, তাহলে আমাদের ভগবান যদি না থাকে আমাদের কি মূল্য থাকে? তাই তো তোকে আমরা বড় ভালোবাসি।
তাই ভালোবেসে ফল এনেছি, ধর ধর কানাই সেবা কর ভাই। তাই ওরে শ্রীদাম, ওরে সুদাম, আমি যতদিন এই বিশ্ব ব্রহ্মাণ্ডে অবতার রূপে আসব ততবার যেন তোদের মতো প্রাণ সখাদের আমি এই ব্রজভূমিতে আনতে পারি। একদিন কি হয়েছিল বাবা যমুনার কোলে, সেই সকল সখারা তৃষ্ণায় ক্লান্ত হয়ে পড়ে সকলে মিলে ওই যমুনায় জল পান করতে গিয়ে সেই কালিয়া দহতে মৃতপ্রায় হয়ে পড়ে থাকলো। কানাই কানাই বলে চিৎকার করেছিল। আমার কানাইয়া কৃষ্ণ কানাইয়া আমার দর্শন দিয়ে সকল সখাদের বাঁচালেন। আর তারপরে কৃষ্ণ কানাইয়া জলের মধ্যে ঝাঁপ দিয়ে দেখলো এই কালীদহেতে কে আছে। তাকিয়ে তাকিয়ে দেখলো ভিতরে গিয়ে সেখানে বিষধর সর্প কালিয়া নাগ শত শত সহস্র মস্তক নিয়ে বসবাস করছে, আর তারই বিষে এই যমুনার জল টগবগ করে ফুটছে। সেদিনই প্রাণ গোবিন্দ আমার কালিয়া নাগকে দমন করে তার মনোবাসনা পূর্ণ করেছিল। আগের জন্মে কালিয়া নাগ ছিল বৃষ সেই রাজা, বিষবংশী রাজা। সেই রাজা কি করেছিল, অভিশাপ প্রাপ্ত হয়ে এই কালিয়া নাগ হয়ে কি করেছিলেন, জন্মগ্রহণ করে ওই যমুনার মধ্যে লুকিয়েছিলেন। সেদিনই প্রাণ গোবিন্দ আমার অভয় চরণ দান করে ওই কালিয়া নাগের মনোবাসনা পূর্ণ করলেন। রাধারমন তুমি রাখালের জীবন, যমালয়ের জন্য অভিশাপ বিমোচন, কালিয়া নাগের দিলে অভয় চরণ, পুরালে তার মনস্কাম। তুমি এসো গিরিধারী নাগর শ্যাম, তুমি এসো গিরিধারী নাগর শ্যাম। আমি ডাকছি বাবা, আমি অধম জনা, আমার মনে কোনো ভক্তি শ্রদ্ধা নেই। ক্ষমার চোখে দেখে সাধুগুরুর চরণ ধুলি আমার মস্তকে অর্পণ করবেন। অভিম অভিমানে আমার হৃদয় পূর্ণ, তব পদাঘাতে প্রভু করে দাও চূর্ণ।
অভিমানে আমার হৃদয় পূর্ণ, তব পদ ঘাতে প্রভু করে দাও চূর্ণ। বলে রাধা রমণে বাঞ্ছা তব চরণে, বলে রাধা রমণে, বলে রাধা রমণে বাঞ্ছা তব চরণে। হৃদে জাগাও ব্রজধাম তুমি এসো, গিরিধারী নাগর শ্যাম তুমি এসো, গিরিধারী নাগর শ্যাম। অধম কমরে ডাকে, অধম মোরে ডাকে, লহ গো প্রণাম তুমি এসো, গিরিধারী নাগর শ্যাম তুমি এসো, গিরিধারী নাগর শ্যাম। কৃষ্ণায় বাসুদেবায় হরয়ে পরমাত্মনে প্রণত ক্লেশনাশায় গোবিন্দায় নমো নমো। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে, গোপেশ গোপিকা কান্ত রাধাকান্ত নমস্তুতে। তো বাবা, মায়াময় পৃথিবী, এই মায়ার জগতে আমরা এসেছি অভিনয় করতে। যে যেমনটি অভিনয় করব তার তেমন ফলপ্রদ হবে। ভগবান সেই ফল দুটো ধরেই আছে বাবা। আপনি টক ফল নেবেন নাকি মিষ্টি, সেই ফলগুলো ভগবানের হাতেই আছে। একদিন প্রাণ গোবিন্দ আমার কি করেছেন, ওই শিশুকালে বাৎসল্য প্রেমে মা যশোদা কি করেছেন, থালা ভরে ও ননি মাখন নিয়েছেন আর গোপালকে সুন্দরভাবে সুসজ্জিত করে সাজিয়ে দিয়েছেন। ওরে গোপাল শোন না বাবা, এক্ষুনি তো তুই গোষ্ঠে যাবি, একটু রাঙা পায়ের নাচন দেখ না বাবা, দেখা না বাবা। বলছে মা গো, তুই আমি যে গোষ্ঠে যাব, তুমি যে রাঙা পায়ের নাচন দেখবে। তো বাবা রাঙা পায়ের নাচন দেখলে মা যশোদার তাপিত পরাণ শীতল হয়, আর সবসময় যেন মনে বড় ভয়, এই যে গোপাল গেল কেমন আসবে জানি না। সেই শিশুকাল থেকে অঘাসুর বকাসুর সেই নানা রকমের বাবা এই যে বধ পালা চলছে। মা বলছে, মা গোপাল রে একটা বার নাচ না বাবা। বলছে মা তাহলে গান কোথায় পাবো, তুমি গান করো আর আমি নাচবো। কি করেছে, ওই সুন্দর করে ওই থাল বাজিয়ে বাজিয়ে মা যশোদা গান করছে। আমি আরে গোপালে গোচরণে যেতে দেব না, আমি আরে গোপালে গোচরণে যেতে দেব না। চোখের আড়াল হলে গোপাল, চোখের আড়াল হলে গোপাল, চোখের আড়াল হলে গোপাল প্রাণ বাঁচে না। আমি আর গোপালে গোচারণে যেতে দেব না। গোপাল আমার কালো সোনা, মোর যে নয়ন মনি, দুহাত ভরে খাওয়াই তোরে ক্ষীর শরণনি। গোপাল আমার কালো সোনা, মোর যে নয়ন মনি, দুহাত ভরে খাওয়াই তোরে ক্ষীর শরণনি। তবু কেন করিস চুরি, তবু কেন করিস চুরি, তবু কেন করিস চুরি ক্ষীর দুধ ছানা। আমি আর গোপালে গোচারণে যেতে দেব না। চোখের আড়াল হলে গোপাল, চোখের আড়াল হলে গোপাল প্রাণ বাঁচে না। আমি আর গোপালে গোচারণে যেতে দেব না। হয়েছে মা, থামো থামো থামো, বেশ হয়ে গেছে মা, দেখো কতটা বেলা হয়ে গেছে, তুমি আমাকে তাড়াতাড়ি করে সাজিয়ে দাও, আমি যে গোঠে যাব। ধবলি শ্যামলি সবাই আমার মুখপানে চেয়ে আছে। সঙ্গে সঙ্গে নাচতে নাচতেই দেখছে সামনে দেখি বাবা একটি ফল বালি ছুটতে ছুটতে, ওগো কেউ ফল নেবে গো, কেউ ফল নেবে, সুন্দর পাকা পাকা ফল আছে। আর গোপাল বলছে মা আজকে তোমার ক্ষীর নবনী খাবো না। দৌড়াতে দৌড়াতে চলে গেছে ফলবালি। ও ফলবালি ফলবালি কি ফল এনেছো গো? এখানে আমার সব রকমের ফল আছে, তুমি কি চাও বাচ্চা? যাদুমণি গোপালকে দর্শন করতে এসেছে ফলবালি। বলছে তোমার ফল নিলে কি দিতে হবে? বলছে চাল দিতে হবে, তোমাদের চাল দিতে হবে, চালের বিনিময়ে আমি কিন্তু ফল দান করি। বলছে বেশ তো, আমাদের তো চাল নেই, তবে কি হয়েছে বাবা, ওই যে উঠোনের মধ্যে ধান আছে, আর ধানগুলো নিয়ে যে গোপাল দিয়েছে, ওই যে ধান নাও। ধান নিয়ে আমি কি করবো, এই ধানের মাঝে তো চাল আছে। বলছে কেন ধানের মধ্যে চাল আছে, কি করে চালটা পাওয়া যাবে বাবা? এই যে শরীরটা আমাদের, এটা হচ্ছে তুষময় একটা ধান, সেই ভিতরে কিন্তু চাল আছে। বলছে এই ধানটাকে সেদ্ধ করবে, আর সেদ্ধ করার পরে রোদ্রে দেবে, তারপরে মেশিন দ্বারা ছাঁটবে, তখন দেখবে তোমার ওই চাল বেরিয়ে আসবে। বলছে বা খুব সুন্দর কথা। বলছে কেমন করে? এই যে শরীরটা বাবা, এই শরীরটা পঞ্চভূতে তৈরি, কেমন? স্মৃতি অফ তেজমরুদ বম, আকাশের সেই বাতাস, মাটি, সেই জল, অগ্নিশিখা মানে রৌদ্রতাপ, সবকিছু দিয়ে আর এই দেহটা তৈরি। এই দেহটাকে সেদ্ধ করতে হবে কোন অনল দিয়ে? সেই কৃষ্ণ নামের তাপ দিয়ে। আর সেখান থেকে বেরিয়ে আসবে আমার কৃষ্ণ নামে যেদিন চৈতন্য ফিরবে সেদিনই তোমার আসল শস্যটা বেরিয়ে আসবে। এমন করে বোঝানোর পরে ফলবালি বলছে বাহ খুব সুন্দর কথা, তোমাকে আর কিচ্ছু দিতে হবে না, তুমি যা খুশি, তোমার যা ফল আছে, আমার যা ফল আছে সব তুমি নিয়ে নাও।
ভগবান বলছে না, আমি কিছুতে এমনি নেই না, কেউ কিছু আমাকে দান করলে তার বিনিময়ে আমি অনেক দিই। ভগবান কৃষ্ণ বলছে, ও বুড়িমা বুড়িমা, তোমাকে এক মুষ্টি ধান কিন্তু নিতেই হবে। ধানটা ডালার মধ্যে দিয়েছে আর ফলের ডালিটা সামনে দিয়েছে, বলছে সব ফল নিয়ে নাও। ভগবান আমার কি করলেন, দুই হাতে দুইটা ফল নিলেন। মায়ার জগৎ বাবা, ভগবান চলে এলেন, লাফাতে লাফাতে একটা ফল হাতের মধ্যে খাচ্ছে মিষ্টি ফলটা, আর একটা ফল নিয়ে এসেছে, দাদাকে ডাকছে, শ্রীরাম দাদা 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 করে ডাকছে। বাবা কি করেছেন তো, ডাকতে ডাকতে যেই না এসেছে, বলছে এই কৃষ্ণ এমন করে চেঁচাচ্ছিস কেন, কানাই তোর কি হয়েছে? বলছে দেখো তোমার জন্য ফল নিয়ে এসেছি। কোন ফল, কি ফল নিয়ে এসেছিস তুই? বলছে আমি দুই হাতে দুটা ফল নিয়ে এসেছি, একটা ভাগ্য ফল একটা কর্মফল, তুমি কোনটা চাও? বলে মিষ্টি ফলটা আমাকে দাও। বলছে মিষ্টি ফলটা যদি নিতে হয় তাহলে কর্মটা যে ভালো করতে হয়, তুমি আগের জন্মে কর্মটা তো ভালো করোনি দাদা। বলছে কেন, কেন করনি? তো আমাদের বলরাম দাদা, বলাই দাদা, কি বলরাম দাদা কি করেছিল এই দ্বাপর যুগে যে বলরাম দাদা, সেটা হচ্ছে সত্য, ত্রেতা যুগে হচ্ছে লক্ষণ ছিল। বলছে শবরীর দেওয়া ফল, উচ্ছিষ্ট ফল তুমি সেবা করনি, তাই আজকে তোমাকে আমি এই ভালো ফল দিতে পারবো না। বলছে কেন কানাইয়া, একটু দে না, আমি একটু সেবা করি মিষ্টি ফল। বলছে ওই যে দেখ যাচ্ছে যে বুড়িমাটা, সেটা আর অন্য জাতি নয়, সেটা কিন্তু চণ্ডাল জাতি, তার হাতে খাবি তো? বলছে এত সুন্দর মিষ্টি ফল যদি না সেবা করি, আজকে ভক্তবাঞ্ছা কল্পতরু ভগবান আমার কি করেছেন, নিজের ভাই হোক মা হোক যাই হোক না কেন তাকে পরীক্ষায় ফেলেছেন। আবার কি করলেন, দাদা বলরামকে পরীক্ষা করলেন। তখন কি করলেন, ওই ফলটা আগে হাতে দিয়েছে, বলছে কামড়ে দে, আ কি মিষ্টি। বলছে আজকে তো তোর জাত গেল, এখন তুই কি করবি? বাবা ভক্ত আমার মাতা পিতা, ভক্ত আমার গুরু, তাই তো ভক্ত নাম দিয়েছে বাঞ্ছা কল্পতরু। এমনি এমনি ভগবান নয়। ভগবানকে যদি কেউ অহংকারে ডাকে তাহলে ভগবান কারণ নয়। জাত পাত আচার বিচার এগুলো কিছু ভগবানের নয়। আমার গৌরহরি এসেছিলেন, সবাইকে জড়িয়ে জড়িয়ে আলিঙ্গন দিলেন। আর আজকে সামান্য তুমি দাদা, তোমার কত অহংকার, যে ছিল লক্ষণ পরে হলো সেটা আমার দাদা বলরাম, তার অহংকারকে চূর্ণ করে দিল। তো বলছে ফলটা আমি ধরেই থাকি, যে যেমনটা কর্ম করে তাকে তেমন ভাবে ফল দেই। এই মায়ার জগৎ, কেউ যদি অহংকার করে তার আমি অহংকার চূর্ণ করি। ভগবান কি করেছেন বাবা, একদিন নারদ মুনি বলছে, হে দয়াময়, এই পৃথিবীটা সবাই বলে মায়ার জগৎ মায়ার জগৎ, কিন্তু আমি মায়া বলে কিছু জানি না, আমাকে মায়া কোনোদিনও বাঁধাতে পারে না, আর কোনোদিন বাঁধাতেও পারবে না। এই তো আমার জন্মটা তোমার চরণ ধরে অভয় চরণ পেয়েছি, আমি সবসময় নারায়ণ নারায়ণ করি, তা আমাকে মায়াতে কেউ বাঁধাতে পারে না। মায়াটা কি জিনিস প্রভু, সবাই কেন মায়া মায়া করে, মায়া ত্যাগ না করতে পারে, এই মৃত্যুর জন্য ভয় করে কেন প্রভু, এই বিশ্ব ব্রহ্মাণ্ডে মায়াটা কি? বলছে নারদ, এই মায়া কি তুমি জানতে চাও? হ্যাঁ। বলছে ঠিক আছে, তোমাকে একদিন আমি বিশ্ব ব্রহ্মাণ্ড ঘোরাতে নিয়ে যাব, তোমাকে মায়া দেখাবো, মায়াটা কি। ভগবান কি করলেন, পরের দিন সকালবেলায় হয়তো বিনা যন্ত্র হাতে করে নিয়ে এসে নারায়ণ নারায়ণ, নারদ তুমি চলে এসেছো? বলছে হ্যাঁ প্রভু আমি চলে এসেছি। বলছে প্রভু আপনি না বলেছিলেন মায়া দেখাবেন? বলছে চলো নারদ, আজকে আমরা বিশ্ব ব্রহ্মাণ্ডে যাব। মর্তের লোকে, না না প্রভু আমি মরতে মরতে যাই নাকি, বারবার এই কথাটা নারদ কিন্তু বারবার বলে। বলছে মরতে কেন, সেখানে কি মানুষ নেই? আছে মৃত মানুষ, শবদেহ আছে, যাদের মধ্যে প্রাণ নেই, তারা আনন্দ উপভোগ করতে পারে না। কেন? ভগবানকে তারা ডাকে না। যেখানে অভয় চরণ পেলে যে বৈকুণ্ঠ ধাম প্রাপ্তি হওয়া যায়, এই মর্তটাতে যে মৃত্যু যন্ত্রণা ক্ষণে ক্ষণে তারা সে গ্রহণ করছে, তারা কিন্তু কখনোই বুঝতেই পারছে না, তারা আনন্দে মোহিত হয়ে আছে যে এই পৃথিবীতে কত কিছু আমরা পাচ্ছি। নারদ মুনিকে বলছে তুমি ঠিকই বলেছ, তারা জানে না ভগবান কি, তুমি বেশি জেনেছো, চলো তোমাকে আজকে আমরা আমি তোমাকে দেখাবো মায়াটা কি। নারদ মুনি আর ভগবান হাঁটছেন বাবা, আর হাঁটতে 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 বিশাল পরিশ্রম করে প্রচন্ড রোদে ভগবান চট করে একটা জায়গায় বসে পড়লো। প্রভু বসলেন কেন, চলুন কোথায় যাচ্ছি, মায়া দেখাবেন, কিছু দেখতে দেখতে পাচ্ছি না, চারিদিকে শুধু ধুধু আর গরম রৌদ্র, প্রখর রৌদ্র। বলছে হ্যাঁ নারদ আমি আর চলতে পারবো না। বলছে কেন? আমার প্রচন্ড পিপাসা পেয়েছে। পিপাসা? এখন কোথায় জল পাবো? বলে ওই যে নারদ দেখো না একটা জমিদার বাড়ি দেখা যাচ্ছে, সেখানে জল পাও নাকি? নারদ বলছে ঠিক আছে প্রভু আপনি এখানে বসুন, আমি এক্ষুনি যাবো আর এক্ষুনি আসবো। ওই জমিদারিতে একটা পিতা থাকে আর তার একটা পুত্রী, সুন্দরী কন্যা থাকে। তো কি করেছে, ওগো কেউ আছো বাড়িতে, একটু দরজাটা খোলো না। সঙ্গে সঙ্গে আওয়াজ এলো, যাচ্ছি। কে আপনি? আমি পথিক, বড় ক্লান্ত, এক গ্লাস জল হবে? অবশ্যই হবে। মেয়েটা সুন্দরী বাবা, কেবলই মনে হয় বিউটি পার্লার থেকে সাজিয়ে গুজিয়ে এসে একটু নাচ গান করে এসেছে, সুন্দর লেহেঙ্গাটা পরাই আছে। আর যেই না মেয়েটা এক গ্লাস জল নিয়ে এসে দেয়, পথিক কে তুমি, কথাটা না বলতেই সঙ্গে সঙ্গে তাকিয়ে দেখেছে জলের গ্লাসটা যেই না নারদের হাতে দেবে, নারদ জলের গ্লাসটা ধরেছে, কিন্তু ওই জলের গ্লাসটা আর নিচ্ছে না, ওই মেয়েটার মুখপানে যাই আছে আর তাকিয়ে তাকিয়ে তাদের যেন শুভ দৃষ্টি হয়ে যাচ্ছে। কিছুক্ষণ পর মেয়েটা বলছে কি গো এখানেই কি দাঁড়িয়ে থাকবে? বলছে কেন জল খাবে না? জল টল ভুলে গেছে, এসো না আমার বাড়িতে। সঙ্গে সঙ্গে এসেছে। আর নারদ তো অপরূপ সুন্দর, সে তো দেব ঋষি, তাকে বাড়িতে নিয়ে গেছে। তুমি বিবাহ করবে না? করবো তো, সুপাত্রী পেলে। তুমি করবে না? বলছে হ্যাঁ সুপাত্র পেলে করবো। বলছে বাড়িতে কে আছে? বলছে আমার পিতা আছে, যাও না একটু খবর দাও। আমি বলতে পারবো না, তুমি যাও। এইভাবে তাদের মধ্যে প্রেম এসে গেল। নারদমুনি জলের গ্লাস ছেড়ে দিয়ে ওই প্রেমে আবদ্ধ হলো। পিতার কাছে মেয়েটা বলছে বাবারে তুমি তো চাও একটা সুপাত্রকে দান করতে, আমি এই সুপাত্র পেয়ে গেছি, তার কি আছে না আছে আমি সেগুলো দেখতে যাব না, সে দেখতে সুন্দর আর তার স্বভাব চরিত্র ভালো, আমার মায়া লেগে গেছে। কেন এত মায়া মায়া লাগে হায় রে, মানে নারদ তাকে চোখে হারাচ্ছে, সে সঙ্গে সঙ্গে বলছে নে বাবা তোদেরকে বিয়ে দিয়ে দেই। আর ধুমধাম করে রাজ্যের যত যা আছে বাবা সবাইকে ডেকে ডুকে ওই নারদের বিবাহ দিয়ে দিল জমিদার কন্যার সঙ্গে। আর যেই না নারদমুনির বিয়ে হয়ে গেল, দিন যত যায় এবার পিতা যত রাজ্যের যা কিছু মানে জমিদারের যা কিছু আছে বুঝিয়ে সুঝিয়ে দিচ্ছে, শরীরটা আর চলছে না। ধীরে ধীরে তিনি কি করলেন, দেহ রাখলেন, আর নারদমুনি ওই সংসারের সবকিছু পেলেন। এই সুন্দরী স্ত্রীকে নিয়ে সুন্দর করে সংসার যাপন করছেন, একটা করে দুটো সন্তান হয়েছে। এবার সন্তান স্ত্রীকে নিয়ে সুন্দর করে ঘুমিয়ে আছেন, চারিদিকে চড়াম করে বিদ্যুৎ দিল বাবা, হিড়মিড় করে আকাশ ডাকছে, আর কোথায় থেকে যেন ঝড় বৃষ্টি তুফানে যেন চারিদিকে ছেয়ে গেল। এতই বিদ্যুৎ বাড়ি থেকে বেরোনো যাবে না। আর এমন প্লাবন দেখা দিল চারিদিকে ডুবে গেল এক নিমিষে। হিড় হিড় করে জল ঘরের মধ্যে প্রবেশ করছে, হিড়িম করে বিদ্যুৎ দিচ্ছে, চারিদিকে হাহাকার। আর সঙ্গে সঙ্গে স্ত্রী বলছে, ওগো তুমি কোথায়? ঘরের মধ্যে যে জল ঢুকছে, তাড়াতাড়ি কিছু একটা করো। কি করবো, তুমি আমার দিকে সরে এসো, তুমি যদি বেঁচে থাকো আবার ফল হবে, তুমি তাড়াতাড়ি। আর বাচ্চাগুলো কি হবে, ভেসে যাবে যে, ভেসে যায় যাক, তুমি আমার কাছে ধরে আসো আর আমাকে জাপটে ধরো। নারদমুনি থরথর করে কাঁপছে। দেখতে দেখতে ঘরের মধ্যে জল এলো, বলছে তাড়াতাড়ি সন্তানদের হাত ধরো আর তাড়াতাড়ি ঘর থেকে বেরোই, কোথাও যায় আশ্রয় নিতে হবে। যেই না ঘর থেকে ওই আঙ্গিনার মধ্যে এসেছে, এক বুক জলে হাবুডুবু করছে, চারিদিকে প্লাবন যেন ধরধর করে ঢের দোলা দিচ্ছে। ওগো সন্তান যে ভেসে গেল, আরে যাই যাক, সন্তানের হাত ছেড়ে দাও, আমার হাতটা শক্ত করে ধরো। কেন, সন্তান বিনা কি কোনো মায়ের গতি আছে? বলছে দরকার নাই, আবার সন্তান দিতে পারবে, আগে তো জীবনটা বাঁচাও, গাছ থাকলে ফল হবেই। দেখতে দেখতে একটা সন্তান ছুটে চলে গেল, ওগো সন্তান যে আমার হারিয়ে গেল, আরে চলে যাক, তুমি সন্তান নিয়ে মরছো, আমার কথাটা একবার ভাবো। সঙ্গে সঙ্গে দেখতে দেখতে আর একটা সন্তান, আমার সন্তানগুলো সব ভেসে চলে গেল, আরে আমাকে তুমি শক্ত করে ধরো, ওগো তুমি কোথায়? আর হাবুডুবু করতে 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 ওই নারদের হাতটা ধরেছে বউ, আর যেই না ধরেছে হাবুডুবু করছে আর চিৎকার করছে, ওগো কোথায় গেলে তুমি, এক্ষুনি সব ভেসে গেল, আমাদের আর কিচ্ছু রইলো না যে। দেখতে দেখতে স্ত্রীর হাতটা কখন যেন খুলে ওই বন্যার স্রোতের মধ্যে ভেসে চলে গেছে। ওগো তুমি কোথায়, আমাকে ছেড়ে যেও না, তুমি ছেড়ে যেও না, চিৎকার করছে নারদ। চিৎকার করতে করতে এবার প্রচন্ড পাথার জল এসে নারদের শরীরটা বাবা জলের মধ্যে হাবুডুবু করছে। নারদ এক সময় নিস্তেজ হয়ে গেল। নারদ ভাসতে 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 চলেছে। এমন সময় চিৎকার করে বলছে, ওগো দয়াময় তুমি কোথায় আছো, আমি যে ভেসে যাচ্ছি, আমার কুল কিনারা কিছু নেই, দেখা দাও দয়াময়, কোথায় আছো তুমি? সঙ্গে সঙ্গে কৃষ্ণ দয়াময় এসে বলছে, নারদ, নারদ। কে? আমি, আমি কৃষ্ণ। প্রভু, প্রভু আপনি এসেছেন। নারদ, জল কোথায়? জল, জল তো আমি তো, ও আমি বুঝতে পেরেছি, জল নেই, আমি যে জল তেষ্টায় জীবনটা ফেটে যাচ্ছে। প্রভু কেমন করে মনে থাকবে, এতদিন ধরে যুগ যুগ ধরে সংসার করছি, এগুলো কি আর মনে থাকে? যুগ যুগ সংসার করছো তুমি, এই এক ঘন্টা হলো সবে তুমি জল নিতে এসেছো।
সঙ্গে সঙ্গে বলছে, দয়াময়, আমি তো বুঝতে পারিনি। তাকিয়ে দেখা আছে ওই যেখানে জমিদার বাড়ির সামনে ওই দাঁড়িয়েই আছে, আর মেয়েটা সামনেই দাঁড়িয়ে আছে। কি গো, জল নেবেন না প্রতীক মহাশয়? চমকে উঠেছে। তার সঙ্গে কি হয়েছে বাবা, বিয়ে হয়েছে, বাচ্চার মা হয়েছে, সব হারিয়ে হুড়িয়ে যখন কুল কিনারা খুঁজে পাচ্ছে না, তখন ভগবানকে ডেকেছে। এমন অবস্থা আমাদের মায়াধারী জীবদের। আর মায়া কি জিনিস প্রভু বুঝিয়ে দিলেন নারদ মুনিকে। প্রভুকে ধরে ধরে বলছে, দয়াময়, আমি বুঝতে পারিনি, আমি বুঝতে পারিনি মায়াটা কি, মায়ার জগতে আমি হারিয়ে গিয়েছিলাম। কে বলবে প্রত্যেকটা জীবের মাঝে মায়া আছে। ভগবান মায়া, দয়া, প্রেম, ভালোবাসা সব দিয়েছেন, উজাড় করে দিয়েছেন। এগুলো সবগুলোকে অতিক্রম করে যে ভগবান গোবিন্দের কাছে পৌঁছাতে পারে, সেই হচ্ছে একমাত্র পুরুষ। অহংকার করলে ভগবান তার ফল অবশ্যই দেবে। এই হচ্ছে নারদ মুনির বিবাহের কথা। সব কিছু মায়ার জগৎ, ভগবানও বুঝিয়ে দিলেন মায়াটা কি। জয় জয় নিতাই গৌর সীতানাথ প্রেমানন্দে হরি হরি বল, হরি বল, হরি বল। জয় জয় শ্রী রাধেশ্যাম, জয় জয় শ্রী রাধেশ্যাম। প্রেম সে বলো রাধারানী কি জয়।